আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার নতুন টপিকসে যাওয়ার পূর্বে সবাইকে জানাই ঈদ মুবারক, কারণ আমার এই কন্টেন্টটি যখন পাবলিশড হবে সেদিন হচ্ছে ঈদের দিন। সুতরাং সবাইকে আমি আবারও জানাচ্ছি ঈদ মুবারক। ঈদে যেহেতু আমরা কোরবানি ঈদ বিভিন্ন ধরনের মাংস বা পোলাও খেয়ে থাকবো, সেই কারণে অনেক সময় আমাদের পেটের সমস্যা হতে পারে। সুতরাং আজকে আমি তিনটি মেডিসিনের বিস্তারিত আলোচনা করব যাতে আমাদের পেটের সমস্যাগুলো দ্রুত সমাধান করতে পারি। সুতরাং এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই। প্রথমে আমি আলোচনা করব যে আমাদের পেটের সমস্যার জন্য আমাদের পরিচিত একটি ওষুধ অ্যামোডিস, যার জেনেরিক হচ্ছে মেট্রোনিডাজল। এই মেট্রোনিডাজলটা সাধারণত ব্যাকটেরিয়া এবং নির্দিষ্ট পরজীবী দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণ চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে এবং আমরা আমাদের পেটের সমস্যা হলে এই ট্যাবলেট সহজেই খেয়ে থাকি। এর মধ্যে রয়েছে যেমন গিয়ার্ডিয়া পরজীবী দ্বারা সৃষ্ট একটি অন্ত্র সংক্রমণ, যাকে আমরা বলি যে আমাদের পেটের সমস্যা। সুতরাং এই অ্যামোডিস সিরাপটি আমরা, অ্যামোডিস ট্যাবলেটটি আমরা কিভাবে সেবন করব, সেটা হচ্ছে গিয়ে যে অ্যামোডিস ট্যাবলেটটি যে দিনে 2 থেকে 3 বার আমরা খাবো আমাদের পেটে যদি কোনো সমস্যা হয়ে থাকে। এখন আমি আমাদের আরেকটি ট্যাবলেট হচ্ছে পেটের সমস্যার জন্য ইমোটিল। এই ইমোটিল কি কাজ করে? ইমোটিল হলো লোপেরামাইড ওষুধের একটি ব্র্যান্ড নাম, যা সাধারণত ডায়রিয়া চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। লোপেরামাইড হলো একটি অ্যান্টি ডায়রিয়াল ওষুধ যা অন্ত্রের নাড়াচাড়া কমিয়ে দিয়ে কাজ করে। এটি মলত্যাগের সংখ্যা হ্রাস করে এবং মলকে কম জলযুক্ত করে তোলে। এখন আমরা জানবো যে এই ইমোটিলটা আমরা কিভাবে নেব, তো ব্যবহার বিধিটা কি। এটা হচ্ছে মূলত তীব্র ডায়রিয়া, প্রদাহজনিত অন্ত্রের রোগের সাথে যুক্ত দীর্ঘস্থায়ী ডায়রিয়া এবং হচ্ছে কি যারা ভ্রমণ করে বা আপনারা যদি ভ্রমণ করে সেক্ষেত্রে ডায়রিয়া হলে আপনি ইমোটিলটা খেতে পারবেন। প্রাপ্তবয়স্ক সাধারণত প্রথমবার দুটা ইমোটিল খাবেন এবং পরবর্তীতে মানে প্রতি বেলা প্রথম বেলা খাবেন দুটা, তারপরে একটা করে প্রতি বেলা খেতে পারবেন। যদি না কমে পাতলা পায়খানা বা ডায়রিয়া, সেই ক্ষেত্রে আপনি ইমোটিল একসাথে দুটো খাবেন। এখন আমি আরেকটা ওষুধ বলবো যেটা আমাদের ডায়রিয়া, যদি আমাদের ডায়রিয়াটা বেশি হয় বা পাতলা পায়খানা বেশি হয় সেই ক্ষেত্রে আমরা খেতে পারবো সিপ্রোসিন।
আমরা এখন সিপ্রোসিনটা কি? সিপ্রোসিন হলো একটি ফার্মাসিউটিক্যালস ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে সিপ্রোফ্লোক্সাসিন। আপনি সিপ্রোফ্লোক্সাসিন গ্রুপের বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ আপনি মার্কেটে পেয়ে যাবেন। সিপ্রোফ্লোক্সাসিন সাধারণত ফ্লুরোকুইনোলোন নামে পরিচিত অ্যান্টিবায়োটিক একটি শ্রেণীর অন্তর্গত। এটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ আমাদের মূত্রাশয় যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা এই সিপ্রোসিন ট্যাবলেটটি খেয়ে থাকি। ডোজ, সিপ্রোসিন আপনি কিভাবে খাবেন, অর্থাৎ আমাদের ডোজটা কি? ডোজ হচ্ছে গিয়ে যদি পেটের সমস্যা বেশি হয়, কোনোভাবে আপনার ডায়রিয়া পাতলা পায়খানা কমতেছে না, সেই ক্ষেত্রে আপনি সকালে একটি এবং বিকেলে একটি খেতে পারবেন। অর্থাৎ আমি যে তিনটা ওষুধ দেখালাম, অ্যামোডিস, ইমোটিল এবং সিপ্রোসিন, এই আপনি যদি প্রচুর পরিমাণে ডায়রিয়া হয় তাহলে এই তিনটা ট্যাবলেট একসাথে খাবেন। আমি তিনটি ট্যাবলেটের আবারও খাওয়ার নিয়মগুলো বলে দিচ্ছি। ডোজ, যদি আপনার পেটের সমস্যা বেশি হয় সেই ক্ষেত্রে আপনি অ্যামোডিস 3 বেলা 3টি, ইমোটিল প্রথমবার 2টি, তারপরে প্রতিবেলা একটা করে খাবেন এবং সিপ্রোসিন ট্যাবলেট সকালে একটি এবং রাতে একটি খেতে পারবেন। যদি আপনার বমির ভাব থাকে তাহলে অবশ্যই এই ওষুধগুলোর সাথে অন্ডানসেট্রন গ্রুপে যে কোনো একটা ওষুধ খাওয়ার পূর্বে খেয়ে নেবেন এবং অবশ্যই ওরস্যালাইন খাবেন এবং আপনি সবগুলো ওষুধ অথবা ওআরএস আপনি পানি ফুটানো পানি ঠান্ডা করে সেই ঠান্ডা পানির মধ্যে দিয়ে ওষুধটি খাবেন। সুতরাং আপনাদের সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকুন, সেই কামনায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো টপিকসে, সেই পর্যন্ত খোদা হাফেজ।